তাই আপনার গায়ে কাদা ছুড়লেও আসলে আপনার গায়ে কাদা লাগবে না, আর আপনি আমার গায়ে কাদা না ছুড়লেও আমি সাদা থাকবো না, কারণ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা সবসময় আশাবাদী, আশায় বুক বেঁধে আমরা চলি। তাদের সাথে দেখা হচ্ছে, অনেক সৌজন্যপূর্ণ একটা মানে পরিবেশ তাদের মধ্যে দেখা হচ্ছে, কেউ কোলাকুলি করছে, কেউ হ্যান্ডশেক করছে, কেউ বলছে যে যেই জিতে যাই আমরা জিতে যাব, কারণ পাঁচই আগস্টের পর তারা সবাই জিতে গেছে। তারপরও যে কাদা ছোড়াছুড়ি হওয়ার ব্যাপারটা, আমার মনে হয় এটা অনেকের আনকনসিয়াসের জায়গা। এটা হচ্ছে তারা তাদেরই সমর্থিত যে প্যানেলগুলো তাদের ভোট কমাচ্ছে, আর কাদা ছোড়াছুড়ি কারোরই আসলে প্রত্যাশিত জায়গা না। আমার কথা হচ্ছে যদি ফেয়ার ইলেকশন হয়, ফেয়ার DUCSU ইলেকশন হয়, তাহলে যার জনপ্রিয়তা বেশি বা শিক্ষার্থীরা যাকে যোগ্য বলে মনে করবে তারাই বের হয়ে আসবে। তাই আপনার গায়ে কাদা ছুড়লেও আসলে আপনার গায়ে কাদা লাগবে না, আর আপনি আমার গায়ে কাদা না ছুড়লেও আমি সাদা থাকবো না, কারণ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আর আমি একটা জিনিস বারবার বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়সটা বাংলাদেশের স্বাধীনতার বয়সেরও দ্বিগুণ। তাই এখানকার শিক্ষার্থীরা যথেষ্ট মেধাবী এবং যথেষ্ট প্রগতিশীল। করবেন না প্রার্থী প্রার্থী, আমার কাছে মনে হয় এখানে নারী প্রার্থী বলে এনকাউন্টার করাটা নারীদেরকে আরো ছোট করা হয়। প্রার্থী মানে প্রার্থী, প্রার্থী অলওয়েজ প্রার্থী। প্রার্থীকে আমি নারী বা পুরুষ প্রার্থী হিসেবে বিবেচনা করব না। আমি কেন নারী প্রার্থী পুরুষ প্রার্থী ভাবে আলোচনা মানে আলাদা করব? আমি এটা কখনোই আলাদা করব না। এখানে নারীদেরকে আরো ছোট করা হয় বলে আমার কাছে মনে হয়। ক্লাস করতে গেলে যেই শর্টকামিংসগুলো ফেস করি তার মধ্যে একটা হচ্ছে যে প্রচন্ড আওয়াজ আসে, হয়তো মিছিল যায় বা হয়তো গাড়ি ঘোড়ার হর্ন, বিশেষ করে আমাদের হলগুলোর আশেপাশে, সেখানেও আমরা দেখতে পাই যে অনেক আওয়াজ, এই কারণে শিক্ষার্থীর থাকার সমস্যা বা পড়াশোনার যে সমস্যা সেটা দেখা যায়। তারপর আমরা যারা হলে থাকি তাদের আবাসনের সমস্যা আছে, তারপর খাবার সমস্যা আছে। দেন আমি যদি বলি সোশ্যাল সায়েন্সের কথা, সোশ্যাল সায়েন্সের সামনে আপনি এই দোকানগুলোতে খাবারের দাম অনেক বেশি, কিন্তু খাবারের মান অনেক খারাপ। কখনো কখনো ক্ষেত্রে আমরা দেখি যে খাবার গন্ধ হয়ে যায়। তো এই জিনিসগুলোর যে একটা সলিউশন নিয়ে আসা শিক্ষার্থীদের জন্য। তারপরে আমরা আরো একটা জিনিস দেখি, মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে মাস্টার্সের পর মানে এই কারো ডিফেন্স থাকে, কারো বিসিএস থাকে বা অনার্স কমপ্লিট করার সাথে সাথে অনেকে চাকরির জন্য অ্যাপ্লাই করে, কিন্তু মাস্টার্স শেষ হওয়ার সাথে সাথে দেখা যায় হল ছেড়ে দেওয়ার একটা প্রবণতা। এই ক্ষেত্রে শিক্ষার্থীদের অনেক ক্ষেত্রেই তাদের চাকরি জীবনের পরীক্ষা দেওয়ার জন্য এই যে ব্যাপারগুলো, এগুলোতে বাধাগ্রস্ত হয়। এছাড়া পেইড ইন্টার্নশিপের ব্যবস্থা করার জন্য আমার মনে হয় ভালো মানে ব্যবস্থা করা গেলে অনেক ভালো হতো। এছাড়া ক্যাম্পাসে মাঝে মাঝে আপনি দেখবেন বিভিন্ন রকম সহিংসতা দেখা যায়। এই ধরনের ক্যাম্পাস আসলে কেউ কোনো শিক্ষার্থী কেউই প্রত্যাশা করে না। তাই আমি আশা করব যে একটা সুস্থ পরিবেশ আমাদের ক্যাম্পাসকে যেন দান করা হয়। এটাই আসলে আমার কাছে শিক্ষার্থী বান্ধব পরিবেশ বলে মনে হয়।
কি মনে হচ্ছে?
আমরা সবসময় আশাবাদী, আশায় বুক বেঁধে আমরা চলি।